ঢাকা থেকে মোমেন শাহী রোডে 4 লেনের রাস্তা, গাড়ি সেকেন্ডের মাথায় দৌড়ায়। আল্লাহর বান্দা সন্তান আর পরিবার নিয়ে রাস্তার পাশ থেকে ও পাশে যাবে, বিশ্ব রোডের পাশে দাঁড়ানো, মাঝখানে কন্যা সন্তান, এক পার্শ্বে বাবা আর এক পার্শ্বে তার স্ত্রী, তিনজনে হাতে হাত লাগাইয়া যখন হেঁটে ও পার্শ্বে যাবে, রাস্তার মাঝখানে যাইতে না যাইতে না সামনে যেতে পারলো, পেছনে আসতে পারলো, হঠাৎ চলন্ত একটা দ্রুত গতির ট্রাক আইসা তিনজনারে চাপ দিল। একটা চাপে পড়ে তিনজন জায়গায় মরে গেল। আমার মাওলার বড় কুদরত, ওই মহিলার গর্ভে ছিল একটা বাচ্চা, ট্রাকের চাপে বাচ্চাটা বের হয়ে গেল। যেই ট্রাকের চাপায় মা মারা গেল, বোন মারা গেল, বাবায় মারা গেল, ওই ট্রাকের মাঝখানে আল্লাহ গর্ভের বাচ্চাটারে বাঁচায় রাখছি। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার। তখন ওই বাচ্চা ডানে বামে খুঁজবে, আমার মা কই, আমার বাবা কই, কে আমারে মায়ের আদর দিবে, কে আমারে বাবার আদর দিবে। এই যুবকেরা, আজকে যাদের মা নাই, এই করোনায় কত মা চলে গেল, সন্তানের এতিম বানাইয়া বাবা চলে গেল। কয়দিন আর বাঁচবি রে বাবা? মাওলার মোহাব্বত নিয়ে আমল শুরু করে দাও, না হয় আল্লাহর আদালতে জবাব দেওয়ার কিছু থাকবে না। আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগাইয়া দাড়ি কাইটা রাস্তায় ঘুরতাম, কেউ বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম, বুঝার পরেও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, লম্বা জামা ফালাই না? একমাত্র কারণ আল্লাহর কোরআন পড়লাম, কোনো মিথ্যা নাই, সব কথা সত্য। ও আল্লাহর বান্দা, ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন। জান্নাত কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও বয়ান করেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, গুনাহ যারা করবে তারা জাহান্নামের পথিক।
জান্নাতটা কেমন আরামের জায়গা, যেখানে ঢুকলে আর বের হইতে মনে চাবে না, শান্তি আর আরাম। যেই জান্নাতের নিচে দুধের নহর, মধুর নহর। আবার যারা গুনাহগার হইয়া তওবা না করে কবরে যাবে জাহান্নাম। কেমন আল্লাহ তাও বয়ান করে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। জাহান্নামের বয়ান। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন। সাহাবায়ে কেরাম যদি কান্না করেন, তোমার আমার কি পরিমাণ কান্না করা দরকার। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছো, আমার আল্লাহ তওবার দরজা দিয়ে ডাকে, বান্দা আয় আয়, পাহাড় সমপরিমাণ গুনাহ করছো, তওবা কর, আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই। আমার মোহব্বতে বান্দা নামাজ পড়ো, আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো সময় আছে, তওবা করে নেন। আর আমার আল্লাহকে মনে মনে ডেকে বলেন, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। মিশরের অনেকগুলো মানুষ মিলিয়া মুসা নবীর কাছে গিয়া বলে, নবী দোয়া করেন, মিশরের জমিনে বৃষ্টি নাই। মুসা নবী দোয়ার জন্য 70,000-এর কাফেলা নিয়ে জঙ্গল পাহাড়ে গেলেন। মোনাজাত দিছেন, আল্লাহ আমার কাছে সবাই দোয়ার জন্য আসছে, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন। আল্লাহ বলে, মুসা, তুমি যেই মানুষগুলো নিয়ে দোয়া করতে শুরু করছো, এই প্যান্ডেলের মধ্যে একটা গুনাহগার আছে, যেই গুনাহগার লাগাতার 40 বছর পর্যন্ত জেনার গুনাহ করেছে, এরে যদি উঠাইয়া না দেও মোনাজাত কবুল হবে না।
মুসা নবী বললেন, এ গুনাহগার, লাগাতার 40 বছর গুনাহ করেছো, তাড়াতাড়ি উঠিয়া যাও, না হয় দোয়া কবুল হবে না। জেনাকারের অন্তরে কম্পন শুরু হয়ে গেল। এখন আমি তো উঠতে গেলেই সবাই ধারণা করবে আমি অন্যায়কারী, আবার বইসা যদি চোখের পানি ছেড়ে কান্না করি সবাই মনে করবে আমি অন্যায়কারী। না যাইতে পারি, না বসে কান্না করতে পারি। আল্লাহর বান্দা এবার সামনে চেহারার একটা কাপড় দিল, চেহারাটা ডাইকা মাওলারে কলব থেকে মোহব্বতের ডাক দিছে। এমন কলবের কান্না শুরু হয়ে গেল। ডাক দিয়া কয়, মালিক, ও আল্লাহ, 40 বছর পর্যন্ত গুনাহ করে তুমি কোন জায়গায় ইজ্জত নষ্ট করো নাই, আজ নবীর সামনে কি আমাকে লজ্জা দিবারে আল্লাহ? এতদিন তুমি দয়ার চাদর দিয়া রেখেছো, আর জীবনে গুনার কাছেও দাওয়াত দিব না, আর করব না। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আর গুনার কাছেও যাব না রে মালিক। আল্লাহর বান্দা কাপড়টা চোখের সামনে দিয়ে এমন ভাবে আল্লাহরে ডাক দিছে। মুসা নবী কয়, লোকটা উঠতেছে না। হঠাৎ দেখি আকাশের মধ্যে মেঘ, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। ও আল্লাহ, আপনি তো বললেন ওই লোকটাকে উঠার জন্য, উঠে নাই, বৃষ্টি দিলেন কেন? আল্লাহ বলেন, ও মুসা, আমি বলেছি যে এই লোকটার কারণে বৃষ্টি দিব না, তার কারণেই বৃষ্টি দিয়েছি।